নয়াদিল্লির রাস্তায় নামাজরত মুসল্লিদের উপর পুলিশের হামলার ঘটনায় তোলপাড় চলছে ভারত জুড়ে। এ ঘটনায় বহিষ্কার করা হয়েছে অভিযুক্ত পুলিশ কর্মকর্তাকে। শুক্রবার রাজধানীর ইন্দোর লোকে জুমার নামাজের সময় মুসল্লিদের মারধর করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানায়, রমজানের আগ মুহূর্তে জুমার নামাজে যোগ দেন বিপুল সংখ্যক মুসল্লি। মসজিদের ভেতর জায়গা না হওয়ায় সামনের রাস্তায় নামাজে দাঁড়ান মুসল্লিরা। এই সময় হঠাৎ করে এক পুলিশ কর্মকর্তা তাদের উপর চড়াও হন। এমনকি সিজদারত অবস্থায় মুসল্লিদের মারধর করেন ওই পুলিশ সদস্য। মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। প্রতিবাদে সোচ্চার হয়ে কংগ্রেস সহ বিরোধী দলগুলো। দিল্লি পুলিশ জানিয়েছে, তাৎক্ষণিকভাবেই বরখাস্ত করা হয়েছে মনোজ কুমার তোমার নামে ওই সাব ইন্সপেক্টরকে। নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থাও। এই ঘটনার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।